কিছুটা ভাত রয়েছে, পরে কুকারে করে করেছিলাম, সেটা ধরা রয়েছে ভাতটা, সেই ভাতটা খাওয়ার জন্য, মানে জল ভাত খাওয়া হবে, তার জন্য একটু আলু ভেজে নিচ্ছি। আর আলুটা কাটা হয়ে গেছে, এবার ভাজাটা বসিয়ে দিই, চলো। দেখো, আমার তো ভিডিও করতে মনে থাকে না, এই যে এই তাকগুলো পরিষ্কার করছি, এই যে সব ঝাড়ু ঠাড়ু নিয়ে এসছে, এই যে ঝাড়ু, এই যে বিছানার উপর একটা ঝাড়ু, সমস্ত নিয়ে এই পরিষ্কার করছি। এখন মনে পড়লো, তৃতীয়টা পরিষ্কার করার সময় মনে পড়লো যে একটু ভিডিও করি। এই সব ওষুধ ফষুধ এইগুলো নামিয়ে নিয়েছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন করছি, এক এক করে সব ঝাড়ছি। জানি পুজোর আগে আরেকবারও ঝাড়তে হবে, কেন এখানে প্রচণ্ড পরিমাণে ঝুল পড়ে, বুঝেছো তো। এই তাকটা আজকে ঝাড়বো না, কেন পেরে উঠবো না আমি। অল্প অল্প করে করছি, আমার ব্যথা, শরীরে যন্ত্রণা আছে, ওই জন্য একবারে পারবো না, অল্প অল্প করে করছি। চলো, পেনগুলো একদিন দেখে দেখে ফেলতে হবে, যেগুলো লেখা পড়ে না সেগুলো দিয়ে শুধু শুধু ঘর বোঝাই করে লাভ নেই। এগুলোকে ফেলে দিতে হবে। দেখি কালকে পারলে কালকে তাক দিয়ে দিয়ে দেখবো, দিয়ে দিয়ে। এই কাজগুলো রেখে দেওয়ার কোনো মানে আছে ঘরে? এগুলো রিজেক্ট কাজ, এগুলো রেখে কি হবে? এইগুলোকে বাবা নিয়ে আসবে, নিয়ে এসে ঘরের মধ্যে জমিয়ে রেখে দেবে। কি অবস্থা!
অন্য জায়গা থেকে
কিছু মানে খাবার সংগ্রহ করেছে। কিছু জিনিস না ফেলতে হবে, মানে একটু কিছু না ফেললে ঘর ফাঁকা হয় না। বড্ড ঘরে জমে গেছে। আবার এখান থেকে মানে নিজের ঘরে যাই বা যেখানেই যাই না কেন, আবার নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। এখানে একটা প্যাকেট, ওখানে প্যাকেট, এই প্যাকেটে প্যাকেটে কিসের ওষুধ আমি বুঝতে পারি না। এগুলো এই প্যাকেটে প্যাকেটে রাখার কোনো মানে আছে? হ্যাঁ?
বড্ড এই যে একটা কাগজের টুকরো এখানে ফেলে দেওয়া, ইচ্ছা করে যেন নোংরা করা হয় ঘরের মধ্যে, ইচ্ছাকৃত। যত না নোংরা হয়, ধুলো টুলো তো হবেই, যত না নোংরা হওয়ার কথা তার থেকে বেশি নোংরা করা হয়। এটা ওটা রেখে দিই বেকার। কোনো জায়গায় না কেউ একা একা ইয়ে করতে পারে না, একজন পরিষ্কার করবে আর সব বসে নোংরা করবে, এলোমেলো করবে, যা দরকার নেই সেই জিনিসের ভর্তি হয়ে আছে ঘর। যত এরকম পড়ে থাকবে তত বেশি বেশি আমাকে নোংরা পরিষ্কার করতে হবে। ওষুধ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, ওষুধ নোংরা করে কে খায়? চলো এগুলো গুছিয়ে নিই আগে। আজকে তোমাদের বাথরুমের মধ্যে ঢোকালাম, বাধ্য হয়ে এটা দেখাবো করে। দেখো কালকে যেটা পরে বেরিয়েছিলাম এই পিওর সিল্ক শাড়িটা, এবার তো সারাদিন পরা ছিলাম, ঘেমে গেছি বলে শাড়িটাকে ভিজিয়ে দিয়েছি, প্রথম ভেজালাম, এমনি জল আগে ভিজিয়ে দিয়েছি। দেখো রং উঠেছে, দেখো শুধু দেখো, এখনও সাবান দিইনি বুঝেছো, এমনি শুধু জলে ভিজিয়ে দিয়েছি, তাতেই দেখো কী অবস্থা। ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। আমি এরকম জানি না যে পিওর সিল্ক শাড়িতে এরকম রং ওঠে, এটাতেই দেখলাম, অথচ অনেক নামি দোকান থেকে এই শাড়িটা কেনা। দেখেছো রং, দেখেছো? দেখো। চলো দেখা যাক ঘরে কী কী এসছে, ফল এসছে এগুলো। এই দেখো, দেখেছো কারবার? এরকম মৌসুমি লেবু, দেখো দেখো, ও এই যে আপেল, আর এই বেদানা, এই এসছে ফল ঘরে। চলো এগুলো ধুয়ে শুকিয়ে তুলবো, মানে গুছিয়ে রাখবো, তারপরে এগুলো খাওয়া হবে। বন্ধুরা কিছু কেনাকাটি করেছি পুজোর, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তাড়াহুড়ো আছে, তাড়াহুড়ো করে শেয়ার করছি। এই দেখো এই চুড়িদারটা, এই কুর্তিটা কিনেছি আমার বৌদির জন্য, এটা বৌদির। খুলছি না কিছু, বুঝছি তো, আজকে দাদা আসবে বলেছে হঠাৎ করে, তাই আমি তাড়াতাড়ি করে ভিডিওটা করছি। এটা হচ্ছে আমার বোনের জন্য কুর্তি।
ভগ্নিপতির জন্য একটা শার্ট নিয়েছি, এই যে এটা নেভি ব্লু কালারের শার্ট। তোমরা কিছু মনে করো না আমি এভাবে দেখাচ্ছি বলে, আমি এছাড়া আমার সময় হচ্ছে না, বুঝেছো? যখন খুশি তখন দাদা চলে আসতে পারে, ভিডিও করতে পারবো না। এই দেখো, দাঁড়াও, এটা আমার ছেলে, কী করে তোমাদের দেখা যাচ্ছে। এটা হচ্ছে বোনের শাশুড়ির জন্য একটা নাইটি। এটা দাদার মেয়ের জন্য একটা জামা। এটা বোনের মেয়ের জন্য কিনেছি, টু পার্ট এগুলো। দাদার ছেলের জন্য তো এই একটা গেঞ্জি কিনেছি, আর এটা বোনের ছেলের জন্য একটা গেঞ্জি। তাহলে এটা দাদার ছেলের গেঞ্জি, এই এটা বোনের ছেলের গেঞ্জি, এটা বোনের মেয়ের জামা, টু পার্টের জামা আর কি। দাঁড়াও, কি ভিডিও করতে জানি না, মাথা খারাপ হয়ে গেছে। এটা হচ্ছে বোনের জন্য একটা কুর্তি। আর এই বাক্সটা দেখালাম, বোনের হাজব্যান্ডের জন্য একটা শার্ট আছে, এই যে একটা শার্ট। বোনের শাশুড়ির জন্য একটা নাইটি, উনি অসুস্থ মানুষ তাই নাইটি কিনেছি। আবার তোমাদের দেখে নিচ্ছি এক ঝলক। এটা হচ্ছে দাদার ছেলের জন্য গেঞ্জি, দাদার মেয়ের জন্য টু পার্ট একটা ড্রেস, এটা আমার বৌদির জন্য একটা কুর্তি, এই যে এরকম দেখো। আর খুললাম না বুঝেছো, কারণ কখন চলে আসবে আমি নিজেও জানি না, সামনে তো আর ভিডিও করা যায় না, ওই জন্য এরকমভাবে ভিডিওটা করে নিলাম। চলো রাখছি। রান্না করতে করতে আমি চলে এসেছি, রান্না করতে করতে এসে ভিডিও করলাম। চলো,
এর মধ্যে আছে দেখো পুঁই শাক, যেটা আমি এখন কাটতে বসবো। আর এর মধ্যে কী আছে দেখি, ঝোলার মধ্যে কী কী বেরোয় দেখি ঝোলা থেকে। ওরে বাবারে, অনেক কিছুই বেরিয়েছে দেখতে পাচ্ছ তোমরা। কুমড়ো আছে, করলা আছে, পটল আছে, চালতা আছে, যে টমেটো। এই হচ্ছে বাজার।
চলো, ওই দেখো মাছের জন্য কোথাও উঠে পড়েছে, দেখো ওই যে মাছের কন্টেনার ওখানে রেখেছি, ওই যে মাছের জন্য উঠে পড়েছে, দেখেছো? কী করে মাছ রাখবো আর রান্না করবো বলো তো, যুদ্ধ করে আমাকে মাছ রান্না করতে হয় আর সেটাকে রাখতে হয়। এই যে সিঙ্কের মধ্যে ঢুকে গেছে, ওকে কিন্তু কানকো দিয়েছি আমি, জানো তো, তাও। চলো এইভাবে কাজগুলো করে দেখি বোন এসে খায় কিনা, বুঝতে পারছি না, কিছুই বলছে না, নাকি বিকেলের দিকে এসে পুজো জিনিসপত্র দিয়ে চলে যাবে, তা কিছুই জানি না কী করবে, ওই জন্য। এই দেখছো মাছের কন্টেনারটা প্রায় খুলে ফেলেছিল, একটা কন্টেনার ফাটিয়ে দিয়েছে জানো, এরকম ফেলে। দেখো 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 পাগলামিটা দেখো।